তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে।
হেই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে জানাবো রিতু হোসেন এবং মেহেদী হাসানের বিয়ে হবে কিনা সেটাই জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। সো গাইস, ইউটিউবে বড় ব্লগার Rakib Hossain তার আদরের ছোট বোন রিতু হোসেন, তার বিয়ে নিয়ে রাকিবের অনেক ফ্যান্স ফলোয়ারের চিন্তা, কারণ তার ভক্তরা চায় রিতু হোসেনের বিয়ে হোক মেহেদীর সাথে, কিন্তু রাকিব কোনোভাবেই রাজি না, কারণ মেহেদী ছিল তার বেস্ট ফ্রেন্ড। এবং রাকিব এটাও বলেছেন মেহেদী আর ঋতু ভাই বোনের মতো, বাট এখন হয়তো মেহেদীর সাথে আমার কোনো কথা হয় না, তবে আমি বিশ্বাস করি মেহেদী আমার বোন ঋতুকে ছোট বোন মনে করে আর বোন হিসাবেই ভালোবাসে। সো আপনারা যারা আছেন আমার বন্ধুরা, আপনারা শুধু একই কথা বারবার বলেন ঋতু মেহেদীর বিয়ে দিয়ে দাও। আরে ভাই, ওরা তো ভাই বোন, কিভাবে বিয়ে দিয়ে দিব? আর মেহেদীর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আর আমি চাইও না মেহেদীর সাথে নতুন করে কোনো সম্পর্ক করতে। সো তোমরা যারা এইসব ভাবতাছ ঋতু মেহেদীকে নিয়ে, তাদেরকে বলছি প্লিজ তোমাদের মাথা থেকে এইসব চিন্তা বাদ দাও এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখো। তো এই বলে Rakib Hossain বিদায় নেয়। তো গাইস, তোমরা যারা এই ভিডিওটি দেখতেছো, তোমাদের মধ্যে কে কে চাও রিতু হোসেন এবং মেহেদী হাসানের বিয়েটা হোক, অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হ্যাঁ গাইস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।